নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষিসাহিত্য সংবাদে আমরা গতকাল মানস মেলার প্রাথমিক কিছু তথ্যচিত্র দেখিয়েছি আমাদের ৮৪০ নম্বর ভিডিওতে। আজ উপস্থাপন করছি আরও কিছু মূল্যবান তথ্য কথায় ও ছবিতে। আমি মণীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
মানুষের
বলা যায় মানসের মানসচরিত।
মানসিক রোগী, তার পরিবারের লোকজন, বন্ধু বান্ধব এবং সহমর্মীদের একটি সংগঠন এটা।
আজকের এই দ্বিতীয় পর্বে।
পুরো ভবতোষ শালা আমাকে ডুবিয়ে দিল শালা। পুরো ২,৫০০ টাকা শালা, ২.৫ মাস কি যাতা কথা বলছি শালা। একবার তো একটা পাই শালা, ওই চেনাই করবো, ফার্নিচার বানাবো শালাকে। হ্যাঁ ঠাকুর, তুমি তো জানো আমার বউয়ের পেটে, ছি ছি কি বাজে কথা বলছি, বউয়ের মায়ের পেটের একমাত্র ছেলে। এই মেচো বগি থেকে উঠে কতবার বললাম ভবতোষ এই মেচো বগিতে উঠিস না, হ্যাঁ অন্নপ্রাশনে ভাত উঠে যাবে। নমস্কার, আমাদের নাটক এখানে শেষ হলো। আমরা নিয়মিত থিয়েটার করি। আমাদের থিয়েটার করতে পথ চলতে আমাদের অর্থ লাগে। আমরা কোনো সরকারি সহযোগিতা নিই না, এখনো পর্যন্ত নিইনি। প্রায় 25 বছর ধরে আমরা এইভাবে থিয়েটার করছি। আপনাদের যদি এই থিয়েটার ভালো লাগে, আমাদের এই গামছা পাতা রইল, আপনাদের যা মনে হবে আপনারা দেবেন। আর একটুখানি কোথাও বললে আমরা থিয়েটার করতে চলে যাই, মাঠে ঘাটে ছাদে মঞ্চে যে কোনো জায়গায়। আমাদের স্পেস হলেই আমাদের থিয়েটার হয়ে যায়। ভালো থাকবেন সবাই। জয় হোক থিয়েটারের, জয় হোক মানুষের।
একটু বলবেন?
হ্যাঁ,
আমি একটা সংবাদে থেকে আসছি।
আচ্ছা আচ্ছা।
আপনার নামটা?
আমার নাম নিরুপম ভট্টাচার্য।
হ্যালো হ্যালো,
আর ওই যে আপনার সঙ্গে যে
ওর নাম হলো বিকাশ ঘোষ,
আমরা নাটক দেখলাম সৃজকের।
আপনাদের অনুষ্ঠান, এই সংস্থা
এবার মঞ্চে ডাকবো
রানাঘাট সৃজক।
রানাঘাট,
আমাদের তাপস মুখোপাধ্যায় তাপুদাকে।
সৃজক সৃজক।
তাপুদার দুটো গান শুনবো, তারপর রেডি থাকবে
আমি মাজদিয়া স্বপন ভৌমিকের কৃষি সাহিত্য খুব নাম শুনেছেন হয়তো, তারই আমি এ থেকে চ্যানেল থেকে এসেছি।
সিমলা এবং শর্মিষ্ঠা। সিমলা ও শর্মিষ্ঠা। তাপুদা তুমি চলে এসো তাড়াতাড়ি।
নমস্কার।
সিমলা তোমার মঞ্চে।
এই MANAS সংগঠন বহুদিনের, বহু মানুষের শ্রম, ঘাম সমস্ত কিছু নিয়েই তৈরি হয়েছে এই MANAS। এই মানসে সম্প্রতি মানসেরই অন্যতম ব্যক্তি ছিলেন সূর্যদা এবং পামদা, দুজনেই সম্প্রতি মারা গেছেন। তার জন্যে আমরা শোকসন্তপ্ত। আমি মানসের সমস্ত সদস্য, সভ্য, ভাই, বন্ধু তাদের তরফ থেকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি তাদের। আমি আসবার সময় আমাকে বলছিল সুস্মিতা সে বলছিল, তুমি কি এইবার কিছু লেখোনি? আমি বললাম, প্রত্যেকবারই কিছু এক্সপেকটেশন থাকে, যদিও ভালো কি মন্দ সেটা আপনারা বুঝতে পারবেন। এবারও একটা আস্তে আস্তে লিখেছি আমাদের এই মেলা নিয়েই। ভুল ভুলাইয়া নয়ন ভোলা, আরে ভুল ভুলাইয়া নয়ন ভোলা, দেখে যা তুই MANAS মেলা। ভুল ভুলাইয়া নয়ন ভোলা, দেখে যা তুই MANAS মেলা।
হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম পবন মুখোপাধ্যায়।
আপনি এই মানসিক,
এই সংস্থার আমি one of the founder member, মানে প্রতিষ্ঠাতা সদস্য।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের যিনি প্রতিষ্ঠা করেছেন ডক্টর অমল সোম।
আপনি এই হসপিটাল কাম আমাদের মানসিক যে সেবা, এ সম্পর্কে আপনি যতটুকু আপনি ওয়াকিবহাল বা আপনি ফাউন্ডার হিসাবে বললেন, আপনি বলুন।
হুম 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 হুম।
আপনি
আমরা 1981 সালে এটা তৈরি করি কয়েকজন বন্ধু মিলে, সমব্যথী সহযোগী এবং এইসব রোগ নিয়ে যে পরিবারগুলো আক্রান্ত এবং তাদের পাশে যারা দাঁড়িয়েছে তাদের নিয়ে এটা সংস্থাটা, ঠিক আছে, ভুক্তভোগীদের নিয়ে সংস্থাটা।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এটা এই মানসিক
তো এটা 81 সালে কলকাতায় মডার্ন স্কুলে তৈরি হয়।
হসপিটালেরই হুম ঘর।
আমরা তৈরি করি। প্রথম এটা সৃজনী নাম ছিল, কিন্তু রেজিস্ট্রেশনের কারণে নামটা নিয়ে উঠতে পারিনি।
এখানে হুম হুম 8-10 জন মানসিক রোগী আপাতত আছেন বলেই আচ্ছা, উনি জানালেন।
পরে এটা MANAS নামে আমরা রেজিস্ট্রেশন পাই। ওখানে কলকাতাতে আমরা আউটডোর যে চিকিৎসা সেটা করেছি। প্লাস একটা মঙ্গলবার করে একটা ক্লাব তৈরি ছিল, সেখানে হচ্ছে মনসম্পর্কের চর্চা, তাদের সেখানে আঁকা, গান, কবিতা, তাদেরকে ঘিরে এটা হতো।
হ্যাঁ, আচ্ছা, ব্যবস্থা, হুম হুম, আচ্ছা,
দুদিন বছর দশেক চলেছে।
হ্যাঁ, সবই ভালো।
তারপরে আমরা এটা হচ্ছে জায়গা, এটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রীর বাগান বাড়ি।
আচ্ছা,
এই অঞ্চলটা হরপ্রসাদ অনেক জমি আছে, তার মধ্যে 21 বিঘে জমি আমরা টোটাল জমি এটা স্থাপন করা হয়েছে, কেনা হয়েছে, এটা কেউ দান করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 21 বিঘা জমির উপরে এটা স্থাপন করা হয়েছে। হ্যাঁ, এটা আচ্ছা, হুম হুম
আমরা কোঅপারেটিভ ভিত্তিতে বন্ধুদের সাহায্যে এটা টাকাটা তোলা হয়েছে এবং কেনা হয়েছে এবং বাড়িটা ভাঙা হয়েছে।
হুম, বিশ্ব আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা সামাজিক দানে চলে এখনও পর্যন্ত। তার কোনো অর্থনীতি অর্থ আমরা কোনো বিদেশি, স্বদেশি, মানে কর্পোরেট হাউস এদের কাছ থেকে নিইনি, ব্যক্তিগত দানেই চলে, সাধারণ মানুষের দানেই চলে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধারণ মানুষের, হ্যাঁ,
হ্যাঁ, সপ্তাহে এখানে ক্লিনিক চলে, মানে আউটডোর ক্লিনিক চলে, ইনডোরের ব্যবস্থা আছে কিছু।
হুম হুম হুম, ডাক্তারও আসে, হুম হুম
ডাক্তার আসেন, নিয়মিত ডাক্তার আসেন, ওইখান থেকে ওষুধ দেওয়া হয়।
হুম হুম হুম।
এইগুলো হচ্ছে আমাদের
সবই আপনাদের নিজেদেরই দানের উপরে।
নিয়ে আমাদের দানে, কিন্তু আমরা সবাইকে সবার কাছ থেকে বিনামূল্যে করি এমনও নয়, আমাদের তাদের কাছে বা মোটামুটি নিয়ন্ত্রিত পয়সায় আমরা এটাকে চালাই।
হুম হুম। সরিষা চাষ হ্যাঁ হ্যাঁ হয়েছে। এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হসপিটালেরই অংশ।
এই বছরে একবার করে আমাদের এখানে এই MANAS মেলা হয়।
হুম।
বিশেষ করে মানসিক রোগ সম্পর্কে সচেতন করা, মানুষকে ডেকে নিয়ে আসা যে এটা কোনো ছোঁয়াচে রোগ নয়, এটা ঝাড়ফুঁকের ব্যাপার নেই, এটা চিকিৎসা করলে সেরে যায়।
পাঁচিল সচেতন করার জন্যে, হুম পাঁচিল দেওয়া আছে। পাঁচিল দেওয়া হুম নিয়ে হুম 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 21 বিঘা সম্পত্তির উপরেই
চিকিৎসাটা যদি মানসিক রোগটা যদি জানা যায়, বোঝা যায়, তাকে তার সঙ্গে যদি থাকা যায়, সে এই সমাজের মধ্যে সেও বেঁচে থাকতে পারে, তাকে আলাদা করে হসপিটালে ভর্তি করে হসপিটাল করতে হয় না।
এই মানসিক আচ্ছা আচ্ছা যে হতে হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই চর্চাটাই মূল চর্চা আমাদের।
হসপিটাল নয়, এটা সেবা কেন্দ্র।
তার সঙ্গে তো চিকিৎসার ডাক্তারি ব্যবস্থা তো আছে।
হ্যাঁ। হুম হুম এটা হুম
সাধারণ মানুষ যাতে এটা বুঝতে পারে, হ্যাঁ, একটা মানসিক রোগীকে দেখলে তাকে সাহায্য করতে পারে, হাত বাড়িয়ে দিতে পারে।
হুম হুম
আগে তো পাগল বলে তাকে তাড়িয়ে দেওয়া হতো, মেরে দেওয়া হতো, রেখে দেওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ।
এখনও দেখবেন যে স্টেশনে টেশনে ট্রেনের মধ্যে কত থাকে।
ট্রেনের মধ্যে স্টেশনে কত হুম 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 থাকে দেখতে পাই।
এইগুলোকে চর্চার মধ্যে আনা, এটাই হচ্ছে আমাদের মূল আলোচ্য বিষয়, কাজের বিষয়, কাজের জায়গা।
হুম হুম।
এবং আমাদের ছাত্র ছাত্রী স্কুল লেভেলে এইটাকে যতটা চর্চা নিয়ে যায়, অভিভাবকদের মধ্যে, চিকিৎসা শিক্ষকদের মধ্যে, হ্যাঁ, বিষয়টাকে নিয়ে গিয়ে যতটা মানুষকে সচেতন করা যায়।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ। হুম হুম। আচ্ছা, এখানে আপনাদের শিক্ষা দেওয়ার জন্য আলাদা কোনো স্কুল বা হ্যাঁ আছে, সেখানে কাজ করে।
এখানে আমাদের নেই, কিন্তু আমাদের বহু সংগঠন আছে, তারা স্কুল লেভেলে কাজ করে, অন্য লেভেলে কাজ করে, হ্যাঁ, তাদের আছে। কিন্তু আমরা সব কাজ তো করতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের
আপাতত স্থায়ী বা কোনো কখনো কোনো রোগী এখানে আপাতত আছে?
হ্যাঁ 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 থাকে তো, এখনও আছে, থাকেও, এখনও 5-6 জন আছে ইনডোরে যেটা বলা হয়।
হ্যাঁ, এখন আছে কতজন মতো এখন আছেন? 5-6 জন আছেন। ইনডোর, হ্যাঁ, ইনডোর পেশেন্ট যেটাকে।
হ্যাঁ, ইনডোর পেশেন্ট।
আচ্ছা আচ্ছা।
আউটডোর তো রেগুলার চলে,
আউটডোর তো আপনি বললেন ডাক্তার আসে, তাদের কোনো ডাক্তারি ফিস ধার্য করা নেই, এমনি তাদের একটা অনুদান হিসাবে।
ডাক্তার আসে। না না, অনুদানই আছে, একটা ফিজও আছে, আমার ডাক্তারদেরও পয়সা দেওয়া হয়।
হ্যাঁ, ও ফিজও আছে।
কিন্তু আমরা কোনো এর কাছ থেকে, আমাদের যে স্বেচ্ছাসেবী আছে তাদের কিছুকে পয়সা দেওয়া হয়, আর কিছু আমরা দিই না, মানে স্বেচ্ছাসেবী সেমি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম মানসিক এ সম্পর্কে আপনার আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মিস্ত্রি।
কতজন আপাতত আপনারা এই পরিচালনা করেন?
বিশ্বজিৎ মিস্ত্রি।
আপনার তো এখানেই বাড়ি বললেন?
আমার বাড়ি এখানে, এখানেই বাড়ি।
হ্যাঁ এখানেই। আচ্ছা, আপনি কতদিন ধরে এটা এখানে যুক্ত আছেন?
আপনি ফাউন্ডার হিসাবে সেই আমি এখানে 5-6 বছর হয়ে গেছে।
আপনি আপনার ব্যক্তিগত 6 বছর হলো।
পরিচয় যদি একটু বলেন।
আচ্ছা, তা এখানে আমাদের এই যে আজকের যে অতিথি যা বা যারা আসবেন, কতজনের মতো
কমিশনারের কাজ করতাম, 10-12 বছর।
খাবার ব্যবস্থা করা, হ্যাঁ, 450।
তখন আমি কাজগুলো করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি উৎস মানুষ বলে একটি পত্রিকা ছিল, জানেন কিনা জানি না,
ও ও উৎস মানুষ। আচ্ছা, ওটা
ওটা একটি বিজ্ঞান কুসংস্কার বিরোধী কবিতা পত্রিকা।
হ্যাঁ,
1980 সালে আমরা এটা তৈরি করি।
আচ্ছা আচ্ছা।
আমি এবং আমার এক বন্ধু মিলে
হুম হুম হুম।
তৈরি করি এবং সেটা এখনও চলে, কিন্তু অতটা সে এখন মানে কোনো ওই সময় প্রচুর মানুষ এটা গ্রহণ করেছে, নিয়েছে, খুব চলেছিল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বছর 20, 25, 22 তো এর মধ্যে লাগাতার চলেছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
এখন একটু ঢিমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন হয়তো আপনি ঠিক মতো সময় দিতে পারেন না।
এখন আমি পারি না, বা যারা আছে তারা অতটা পারে না, বা সমাজের অবস্থা পাল্টে গেছে, সেটাও একটা কারণ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো করে এখন ওরা বছরে 4টে বার করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে কোয়ার্টারলি যেটাকে বলে।
কোয়ার্টারলি বার করে।
হুম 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 হুম।
এছাড়া আমি নাগরিক মঞ্চ বলে যে সংগঠন আছে, সেই সংগঠনের সঙ্গে আমি আছি।
আচ্ছা। ও, হ্যাঁ, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জ্যোতির্ময় সমাজদার।
হুম
আমি হচ্ছি মানসের একজন চিফ সাইকিয়াট্রিস্ট আর এখানকার দীর্ঘদিনের সেক্রেটারি আর কি।
হুম হুম হুম
আর মানসের বয়স হচ্ছে প্রায় 42 বছর।
হুম।
শুরু হয়েছে 81 সালে।
1981 সালে। হ্যাঁ হ্যাঁ।
আর এইখানে আমরা এসেছি কাজকর্ম করে এগিয়ে এখানে এসেছি আমরা 91 সালে।
হুম
শহরের যত কাজকর্ম ছিল সব ঘুরিয়ে বন্ধ করে আমরা এখানে এলাম।
হুম হুম
তো এখানে আসার সময় আমাদের বন্ধু বান্ধবদের কাছ থেকে চাঁদা তুলে যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক অমল সোম, তিনি এখানে 21 বিঘে জমি কিনলেন হরপ্রসাদ শাস্ত্রী মশাই নাতির কাছ থেকে, তার নাম সোমনাথ ভট্টাচার্য, নৈহাটির ভাটপাড়ায় থাকতেন।
হুম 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 হুম।
তো এখানে তো এলাম, কিন্তু আমরা তো সব শহুরের লোক, আর এই গ্রামে যা নিয়ম কানুন ব্যবস্থা প্রকৃতি, তাকে সামলানোর, এত বড় জিনিস সামলানোর আমাদের সত্যি কোনো অভিজ্ঞতাও ছিল না আর বুদ্ধিও ছিল না। কিন্তু যাই হোক ধীরে ধীরে
তাছাড়া পার্সোনাল নিজে নিজের চাকরি বলেন, সেগুলো তো আমাদের মেনটেন করতে হয়, এই আর কি।
না আছেই, তাছাড়া হ্যাঁ, তাছাড়াও অনেকেই ছিল তখন যে তারা হয়তো খানিকটা সময় দিতেন, কিন্তু তো এটা সামলানো খুব মুশকিল ছিল।
হুম
কিন্তু যাই হোক, এই লোকাল যখন এখানে এলাম তখন মদনপুরের যারা আমরা বন্ধু, বা আপনি যেরকম বললেন যে এই নদিয়া ডিস্ট্রিক্টের অনেক, আমরা তো গণবিজ্ঞান গণস্বাস্থ্য আন্দোলনের পার্ট ছিলাম, তো তারাই আমাদের নানানভাবে সাহায্য করলেন আর কি, যাতে আমরা এখানে স্থিত হতে পারি।
হুম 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 হুম
এবং সেই করেই আমরা একটা সময় এসে এখানে আউটডোর এবং ইনডোর ব্যবস্থা খুলেছি। আর মানুষের একটাই বৈশিষ্ট্য যে যারা নিজেরা ভুগেছেন এবং যাদের বাড়িতে এরকম রুগী আছে তারাই সংস্থাটা চালান এবং তারাই দেখাশুনো করেন।
হুম হুম
আমাদের কাজ হচ্ছে দূর থেকে তাদের যা যা সাহায্য লাগবে চাইলে আমরা দিই। তাই এটা ডাক্তারদের সংস্থা বা নার্সদের সংস্থা এরকম নয়, এটা হচ্ছে একটা ভুক্তভোগী লোকেদের একজোট হয়ে চলার সংস্থা।
হুম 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 হুম।
হুম
তো সেইভাবেই আমরা এতদিন চালাচ্ছি। এখানে অনেকেই আজকে যারা কাজ করছে, আমাদের ভলেন্টিয়ার বা আমাদের সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কার, তারা নিজেরাই এই রোগে ভোগে, ওষুধ খায়, আবার অন্যদের চিকিৎসাও করে।
হুম
এটাই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য।
হুম। হ্যাঁ, মানসিক রোগে আমরা প্রায় প্রত্যেকেই, কিন্তু কম আর বেশি, কারণ পারিবারিক হোক যে কোনো দিকে প্রত্যেকেই।
না, এমনিতে এখন দেশে ন্যাশনাল সার্ভে হয়ে গেছে, এখন আমরা জানি যে 18 বছরের উপরে যাদের বয়স তাদের 100 জনের মধ্যে 14 জনের এই অসুবিধা আছে।
হুম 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 হুম
তার মানে হচ্ছে প্রতি 7 জনে একজন।
হুম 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 হুম
তো আর অসুবিধে মানে সবসময় যে উন্মাদগ্রস্ত পাগল হবে এরম নয়, বরঞ্চ তারা সংখ্যায় ভীষণ কম।
হুম
যারা আছে তারা হচ্ছে এই টেনশনে ভোগা, নানা রকম ব্যথা বেদনা, গ্যাস অম্বল।
হুম হুম।
তো আমাদের এখানে যারা আসে মনে হবে যেন একটা শারীরিক রোগেরই ক্লিনিক, যে গ্যাস অম্বল হচ্ছে, ঘুম হচ্ছে না, পিঠে ব্যথা, মাথা ব্যথা, হ্যাঁ এইরকম বলবে, কিন্তু আসলে তার পেছনে প্রচণ্ড মানসিক চাপ, তারও পেছনে আছে প্রচণ্ড অর্থনৈতিক চাপ।
অর্থনৈতিক। হুম হুম
তো গ্রামের মানুষের ওই অর্থনৈতিক চিন্তা থেকেই এই কষ্টগুলো, শারীরিক কষ্টগুলো হয়। সেখানে আমরা ওষুধ কম দিয়ে তাদের সঙ্গে কথা বলে কিভাবে সেটাকে সামলানো যায় তার একটা চেষ্টা করি।
আচ্ছা, এইবার আপনি কোথায় থাকেন?
আমি থাকি কলকাতায়।
হ্যাঁ, ব্যক্তিগত পরিচয় একটু দিন আপনি।
আমার নাম না, আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র।
আচ্ছা।
যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক তিনি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের 1 নম্বর রেজিস্ট্রেশন নাম্বার ছাত্র, মানে তিনি হচ্ছে প্রথম ছাত্র।
হুম
তার নাম অমল সোম, ফিজিক্সের প্রফেসর।
হুম
তার দিদির এরকম অসুবিধে ছিল, তাই তিনি সব বন্ধুদের নিয়ে এটা খুলেছেন। আর আমি তার অনেক পরের ব্যাচ, আমার ব্যাচের আশেপাশে হচ্ছে আলাপন বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, জয়ন্ত ঘোষাল, এই ইয়ে, তো এরকম সব লোকেরা আছে।
হুম হুম। আলাদা নাম শুনেছি আমি। হুম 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 হুম।
এখনো এই কর্মকাণ্ডের মধ্যে অনেক নরেন্দ্রপুরের ছাত্ররা রয়েছেন সিনিয়র।
আচ্ছা আচ্ছা।
আজকেই দেবদূত ঘোষ ঠাকুর, যে আনন্দবাজারে একসময় সাংবাদিক ছিলেন, তিনি এসছেন। তো অনেকেই এরকম আসে। এমনকি অমলদার ব্যাচে, প্রথম ব্যাচেরও লোকেরা এখনো, তাদের বয়স প্রায় 80 হতে চললো, তারা এখনো আসেন, এখানে কাজকর্ম করেন।
হুম। আচ্ছা, এখানে এই অনুষ্ঠানটা প্রতি বছরই জানুয়ারি মাসে?
হ্যাঁ, এটা 2000 সাল থেকে শুরু হয়েছে।
হ্যাঁ।
2000 সাল থেকে আমরা এটাকে অর্গানাইজ করছি।
হুম
প্রথম দিকে নেচার একটু ছিল যে শীতকালে সবাই একসঙ্গে বসে একটু আমাদের খেতে যে কপি ফুল ইয়ে হয়েছে, ধান চাল হয়েছে, তার একটা নবান্ন উৎসব বলে শুরু হয়েছে।
হুম। <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু সেটাই চলতে চলতে এখন এর মধ্যে কালচারাল ব্যবস্থা, অন্য সংগঠনরা আসেন, স্টল দেন, নানান বিষয় নিয়ে আলোচনা হয়।
হুম হুম
যেমন আপনি কৃষিকাজের লোক, অথচ এখানে এসছেন।
হুম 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 হুম
আমরা এখানে এক সময় অন্যরকম কৃষিকাজও শুরু করেছিলাম, যে নানান রকমের কালো নুনিয়া চাল, তারপরে এইসব কালো ভাত, হ্যাঁ, ওই রাঁধুনি পাগল, নানান রকম ধানের চাষ আমরা শুরু করেছিলাম।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো একটু একটু করে 2-4 কাঠা, কিন্তু সেটা আমরা চালাতে পারিনি, কারণ আমাদের মধ্যে সেই কাজটা করার মতো লোক ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু কৃষির ব্যাপারে আমাদের উদার ব্যবস্থা আছে, কারণ দেখতেই পাচ্ছেন এখানে 21 বিঘে জমি, তার মধ্যে মোটে 4-5 বিঘেতেই আমরা কিছু বাড়িঘর বানিয়ে রেখেছি, বাকিটা তো পুকুর।
হুম হুম।
পুকুরে আমরা মাছ চাষও করি।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি টোটাল, হ্যাঁ, 21 বিঘার উপরে আপনাদের এটা।
আমাদের এই পুকুরটা 3 বিঘের, এখানে আমরা মাছ চাষ করেছি 3 বছর, ভালোই চাষ হয়েছে।
হুম।
সেটা আমরা পারি, কারণ আমাদের মধ্যে যিনি এখানে এস্টেটের দেখাশোনা করেন ভানু মিদ্যে, তিনি সেন্ট জেভিয়ার্সের ছাত্র, অক্সফামে একসময় কাজ করেছেন।
20-22খানা বাড়ি।
তো তিনি মাছের চাষটা বোঝেন, কারণ তিনি গোসাবার ছেলে, তো তিনি নিজেই প্রায় পুকুরে নেমে কাজটা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, গোসাবা মানে ওইদিকে সব ভেড়ি এরিয়া সব। হুম। আচ্ছা, তাহলে ধন্যবাদ।
পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে রামধনু তার সাতটি রঙের দোল ঝরায়। এ গানে প্রজাপতির পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে প্রজাপতির পাখায় পাখায় রং ছড়ায়।
দেখুন, হাততালি দিতে হলো না, আপনার বলতেও হলো না। আর এটাই মনে হচ্ছিল মনে সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান শুনছি। সত্যি
আপনি ওই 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 বক্তব্যটা আপনি একটু দেন যে যতীন রায় বৈরগাছির।
না, এমনিতে আমি শহরের মানুষ বটে এবং চিরকাল শহরেই মানুষ হয়েছি, কিন্তু আমার গোড়া গ্রামেই, অর্থাৎ আমার
নমস্কার জি, একটু নামটা বলবেন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
বাবার যে গ্রাম সেটা হচ্ছে এই বেলে, বেলে থেকে ভেতরে গেলে, হ্যাঁ হ্যাঁ, তো বেলে ওইখানে আমার বাবাদের ইয়ে।
হুম, আড়ংঘাটার আগেই বেলে, হ্যাঁ। হুম।
আর বৈরগাছি হচ্ছে আমার মা বাড়ির গ্রাম।
আচ্ছা
কেশবলাল রায় হচ্ছে আমার দাদু, যার বাবার নামে ওই স্কুল টুলগুলো, আর ওখানে কেশবপুর বলে একটা গ্রামও পত্তন করেছিলেন।
আচ্ছা
আর বৈরগাছির শেষ প্রান্তে উনি গিয়ে বাড়ি করেছেন, যতীন রায়ের বাড়ির একটু এগোলেই, এখন তো পরে আবারও বাড়ি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো যতীন রায় হচ্ছে আমার মামা, যার তিনি অনেক বিষয় কালচারাল বিষয় আমাদের ছোটবেলা থেকে উৎসাহিত করেছেন।
আমরা জানি লালন মেলায় উনি, হ্যাঁ
হ্যাঁ, উনি এই মানসেও যতীন রায় অনেক অনেকবার এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ।